আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলন বিলে চলে এসেছি জল রাস্তায়। এটাই হচ্ছে মূলত আমাদের চলন বিল। আমরা চলন বিলে জল রাস্তার ভিতর দিয়ে ধীরে ধীরে গাড়ি নিয়ে যাইতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের ফাইনালি চলন বিল। দেখান দুপাশে দেখান চলন বিলের। পানি বেশি না থাকার কারণে মজা পাচ্ছি না, কিন্তু তারপরেও যতটুকু আছে এই নিয়ে আলহামদুলিল্লাহ। তারপরে ওই যে একটা গান আছে না, চলন বিলে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, তো সেই হচ্ছে পানি দেখলে কান্না ভালো লাগে। দুপাশে সবুজ, মাঝখান দিয়ে জল রাস্তা, জল রাস্তার উপর দিয়ে আমরা বাইক নিয়ে যাইতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দুপাশে একটু ভালো করে দেখাবেন। আসলে পানি বেশি না থাকার কারণে সবুজ দেখা যাচ্ছে, কিন্তু পানি যখন বেশি থাকে একদম কিন্তু পুরো শুধু পানি ধুধু করে, থই থই করে, আর বড় বড় ঢেউ আসে। আমরা এত দূর আসতেই পারতাম না, মোটরসাইকেল নিয়ে আমরা কখনো এত দূর আসতেই পারতাম না। আসলে এটাও একটা মজার ব্যাপার যে পানির ভিতর দিয়ে গাড়ি বাইক চালায় নিয়ে যাইতেছি। সবাই দেখেন সামনে গাড়ি কেমন করে আসতেছে, এমনকি আমরাও তাদের মতো করে যাইতেছি। এই দেখেন এর পাশে আবার ভাইয়েরা ভিডিও করতেছে, ভিডিও তৈরি করতেছে, ভিডিও বানাচ্ছে। মানে যার যেটা ভালো লাগে ঠিক সেটাই করতেছে। আসলে বিলে না আসলে পারে মন কখনো ভালো হবে না। শুক্রবার মানে বিলে আসার দিন, শুক্রবার মানে ছোটাছুটি করার দিন। মূলত শুক্রবার আসলে মনের ভিতরে আনচান আনচান করে, কখন কখন বাড়ি থেকে বের হবো, কখন বিলের উদ্দেশ্যে রওনা দেব। এজন্য আর বিকালবেলা হলে পরে আর থাকতে পারি না ঘরে, অটোমেটিক বিলে আসতেই হয়। একটু মুক্ত পরিবেশে, একটু ফাঁকা জায়গায়, মনোরম পরিবেশে আসলে মনটাও ভালো থাকে, ভালো লাগে। দেখেন আমার মতো করে কিন্তু সবাই দেখেন এই যে অটো নিয়ে যাইতেছে, খুব কষ্ট হচ্ছে, তারপরে শুধু আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি বাইকটা চালিয়ে যাইতেছি।
আচ্ছা, 42 সেকেন্ড গেছে।
3 মিনিট 42 সেকেন্ড, যাক সমস্যা নেই, 3 মিনিট পার হোক।
2 মিনিট।
এভাবে চলন বিলের জীবনযাত্রা দেখেন, এই যে নৌকা নিয়ে যত সম্ভাবনা মাছ ধরার জন্য, মাছ শিকারের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। নৌকাটা একটু ভালো করে দেখান। সামনে দেখেন আনন্দ বিনোদনের জন্য সবাই চলে এসেছে। বিলে না আসলে বিলের মজাটা কিন্তু বোঝা যাবে না।
এই পানিতে তো দেখা যায়।
এদিকে পানি ছোটাছুটি করতেছে, ওদিকে আমরা ধীরে ধীর গতিতে বাইক চালিয়ে যাচ্ছি।
কত মুরত জানকে
এত পাতা বিলে যায় না, মাঝখান দিয়ে যায়।
হয়েছে 3 মিনিট হয়েছে,
3 মিনিট 47 48 সেকেন্ড।
বাস কেটে দেন।